নমস্কার বন্ধুরা, আমার তরি চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের এই ভিডিওতে রয়েছে কৌশিকী অমাবস্যার দিন আমার মামার বাড়িতে কিভাবে মা ভবতারিণীর পূজা করা হয়। আশা করি বাড়ির এই পুজো দেখতে আপনাদের সকলের ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এমনিতেই প্রত্যেক মাসের অমাবস্যার তিথিতে ঠাকুরমশাইকে দিয়ে মায়ের এই মূর্তির পূজা করা হয়, কিন্তু ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যার দিন বিশেষভাবে যজ্ঞ করে এই পুজো সম্পন্ন করা হয়। এটাও মা ভবতারিণীর ইচ্ছাতেই হয়ে থাকে। মামার বাড়ির মা ভবতারিণীর মূর্তিটি খুবই জাগ্রত। পুজো আমি অনেক ছোটবেলা থেকেই দেখছি। একটি বিশেষ ঘটনার মাধ্যমে এই পুজো শুরু হয়েছিল অনেক দিন আগে। পুজোর দিন মায়ের মূর্তিকে গরুর দুধ, গঙ্গার জল, গোলাপ জল দিয়ে স্নান করিয়ে মাকে নতুন বস্ত্র পরানো হয়। এরপর মাকে বিভিন্ন সোনার গয়না দিয়ে আভূষিত করা হয়। সোনার গয়না ছাড়া মাকে অন্য কোনো গয়না পরানো যায় না, এটাই মায়ের স্বপ্নাদেশ। মায়ের মূর্তির সাথে সাথে সিংহাসনে প্রতিষ্ঠিত লক্ষ্মী, নারায়ণ, গণেশ, বজরংবলীর মূর্তিকেও গঙ্গার জল ও গরুর দুধ দিয়ে স্নান করানো হয়। স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে সাজানো হয়। এইসব মূর্তিগুলো পিতলের। প্রতিদিন খুব নিষ্ঠা ও ভক্তি সহকারে এদের পূজা করা হয়।
মাকে বিভিন্ন রকম ফুলের মালাও পরানো হয়। জুঁই, নীলকণ্ঠ, গাঁদা, বেলপাতা, এত রকমের মালায় মায়ের মূর্তি পুরো ঢেকে যায়।
কমানি কোথায় ঢুকিয়ে দিয়েছি, ওই তাড়াতাড়ি করে ছেড়ে দিয়েছি। তাই না।
এই যে সব মশলা।
ওই যে একটা গামলায় জল দেবো, তাহলে আগে ধোয়া ধুই, এই যে টুকটা তেজ পাতাটা দিতে।
হ্যাঁ, ওখান থেকে একটু জল নিয়ে আলুতে দিয়ে, আলু লাল হয়ে যাচ্ছে।
দাঁড়া, আমি জলটা গামলা ওই তো গামলা কোথায় পাবো?
একটু যে ঘষানি আছে রে, ঘষানি পাথরের ঘষা দেওয়ার আছে।
কোথায় আলুতে জল দেবো? দাও।
তাহলে আর মিক্সিতে করতো না, আমি ঘষে দিই, আর ওরা তরকারিতে দুটো তরকারি হবে তো বল, আলাদা আলাদা করে কাঁচা লঙ্কা চিড়ে দেবো, হয়ে যাবে।
হুম।
আরেকটু
এই দিন বিভিন্ন রকম রান্না করে মায়ের সামনে ভোগও দেওয়া হয়। বাড়ির দাদা, বৌদি, দিদিরা সবাই মিলে পুজোর জোগাড় করতে ব্যস্ত হয়ে পড়ে। ভোগে দেওয়া হয় খিচুড়ি, ছেচকি, পাঁচ রকমের ভাজা, আলুর দম, পোলাও, লুচি, সুজি, পায়েস। এছাড়াও মিষ্টান্ন ভোগে নারকেলের নাড়ু থেকে শুরু করে বিভিন্ন রকমের মিষ্টি মাকে দেওয়া হয়।
আমি ঘরে মা শুধু আমার সকলেই গেল মাই শুধু।
মায়ের পায়ে পদ্মফুল দিয়ে মাকে সাজানো হয়। বাড়ির বিভিন্ন সদস্যরা এবং আত্মীয় স্বজন সকলেই সারাদিন উপোস করে অঞ্জলি দেয়। আমাদের এই বিশেষ পুজোটি কিন্তু রাতে হয় না। এমনিতে কৌশিকী অমাবস্যার দিন রাতেই পুজোর নিয়ম, কিন্তু আমার মামার বাড়ির এই পুজোটি সন্ধ্যাতেই শুরু হয় এবং রাতের মধ্যেই শেষ হয়ে যায়। মায়ের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়, এটাই নিয়ম।
যেন হঠাৎ বলি
বাড়ির বিভিন্ন সদস্যরা এবং আত্মীয় স্বজন সকলেই সারাদিন উপোস করে অঞ্জলি দেয়। আমাদের এই বিশেষ পুজোটি কিন্তু রাতে হয় না। এমনিতে কৌশিকী অমাবস্যার দিন রাতেই পুজোর নিয়ম, কিন্তু আমার মামার বাড়ির এই পুজোটি সন্ধ্যাতেই শুরু হয় এবং রাতের মধ্যেই শেষ হয়ে যায়। ঘিয়ের প্রদীপ জ্বালানোর সাথে সাথে একশো আট প্রদীপও জ্বালানো হয়, আর এই একশো আটটা প্রদীপ সবাই মিলে জ্বালিয়ে থাকে।
নারায়ণ নারায়ণং নমঃ গুণত্রায়ং।
এইভাবেই শাক ঘণ্টা ও যজ্ঞের মধ্য দিয়ে মায়ের পুজো সম্পন্ন করা হয়। আশেপাশের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন এই পুজোয় নিমন্ত্রিত থাকে। আমার মামার বাড়ির কৌশিকী অমাবস্যার এই পুজো বন্ধুরা আপনাদের দেখতে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে কি করতে হয় সেটা তো আপনারা জানেনই। ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মা ভবতারিণী আপনাদের সকলের মঙ্গল করুক। জয় মা ভবতারিণী। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।